ইউক্রেন যুদ্ধ ইস্যুতে জেলেনস্কির ওপর ট্রাম্প খড়গহস্ত হলেও ইউরোপীয় মিত্র দেশের নেতারা কিন্তু বরাবরই তাকে সমর্থন জানিয়ে গেছেন। সম্প্রতি ওয়াশিংটন সফর করেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ও ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। তারাও সেখানে গিয়ে ট্রাম্পের সঙ্গে দেখা করে ইউক্রেনের পক্ষে কথা বলেন। দ্য গার্ডিয়ানের খবরে বলা হয়, শুক্রবারের ঘটনার পরও তারা জেলেনস্কির প্রতি একাট্টা সমর্থন জানিয়েছেন। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর কার্যালয় বলেছে, জেলেনস্কিকে অটল সমর্থন দিয়ে যাবেন কিয়ার স্টারমার। এর আগে শনিবার ডাউনিং স্ট্রিটে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠক করেন। বৈঠক শুরুর আগে স্টারমার বলেন, যতদিন প্রয়োজন ইউক্রেনের পাশে থাকবে যুক্তরাজ্য। এ সময় জেলেনস্কি বলেন, যুক্তরাজ্যের মতো বন্ধু পেয়ে আমরা খুশি। আর ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো বলেছেন, শুরু থেকে যারা লড়াই করে যাচ্ছে তাদের প্রতি আমাদের অবশ্যই সম্মান দেখাতে হবে। ইতালি, জার্মানি, স্পেন, পোল্যান্ড ও নেদারল্যান্ডও কিয়েভের পাশে থাকার আশ্বাস দিয়েছে। এদিকে ইউক্রেনে দীর্ঘমেয়াদী শান্তি নিশ্চিত করার লক্ষ্যে রোববার যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে ইউরোপীয় নেতারা একত্রিত হয়েছেন। সেখানে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর প্রধান মার্ক রুটে যোগ দেবেন। এদিন ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের সঙ্গে সাক্ষাৎ করেন Zelensky. I B T V U S A, New York.